হাই গো, নাম শুইনাছি আমি চন্দ্র সদাগর।
বেহুলা, তুমি ঠিকই শুনেছ, আমার পিতার নাম চাঁদ সদাগর। তা কি হয়েছে বলো বেহুলা?
বাপের বাড়ি দেখা গো আইলা,
বেহুলা,
স্বামী বেতে বা আনা ঘর গো।
হ্যাঁ,
শ্বশুর বাড়ি আইসা গো দেখি আমি লোহার বাসর ঘর।
আমার বাবা শুধু তোমার আর আমার জন্য এই লোহার বাসর ঘর তৈরি করেছে, বুঝতে পেরেছো বেহুলা?
বাপের বাড়ি দেখা গো আইলা,
বলো বেহুলা।
স্বামী গোলাপ ধান গো। শ্বশুর বাড়ি আইসা গো দেখি স্বামী এক মুষ্টি নাই ডালো।
বেহুলা, এ কি বলছো বেহুলা?
উপরে মোর লোহার চাল রে, স্বামী নিচে মা আয়া মাটি গো।
তা কি হয়েছে বেহুলা?
কেমনে কাটিব গো ঠিকই হইয়াছি যুবতী।
কলসিতে নায়রে জল রে।
তা কি হয়েছে?
স্বামী নদী দূরে গো, কেমনে হো ইব গো বাহির দুয়ারে শ্বশুর।
বেহুলা, তোমার কাছে কি কিছুই নেই?
স্বামী।